পশু পাখিদের গ্রীষ্মকালীন খাদ্য ব্যবস্থা সহ বৃক্ষরোপণ করে সেবা মঞ্চের উদ্বোধন। গ্রীষ্মকালীন সময়ে অসহায় পশু পাখিদের জন্য গাছে গাছে পানীয় জল সহ খাদ্য ব্যবস্থা করার পাশাপাশি সবুজায়নের লক্ষ্যে ও অসহায় দুস্থ মানুষদের পাশে থাকার শপথ নিতে ময়ূরেশ্বরের কোটাসুরে উদ্বোধন হলো সেবা মঞ্চ। মূলত এই সেবা মঞ্চ গ্রীষ্মকালীন সময়ে অসহায় পশু পাখিদের জন্য ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার বিভিন্ন গ্রামের গাছে গাছে খাবার জল ও শস্য জাতীয় খাবার ব্যবস্থা নিল আজ থেকে। রবিবার আনুষ্ঠানিকভাবে কোটাসুরের মদনেশ্বর শিব মন্দিরে বিশেষ অতিথিদের উপস্থিতিতে সেবা মঞ্চ নামক এক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্বোধন করল ময়ূরের দু নম্বর ব্লক এলাকার একাধিক যুবক যুবতীরা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনিতা আদিত্য, বিশিষ্ট সমাজসেবক শ্যামাপদ মণ্ডল, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক প্রমোদ রায়, আশিস মণ্ডল। এছাড়াও এই মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মল্লারপুর নৈশুভার কর্ণধার সাধন সিংহ সহ ময়ূরেশ্বরের বুকে নতুন করে গজিয়ে ওঠা স্বেচ্ছাসেবী সংস্থা সেবা মঞ্চের প্রায় পঞ্চাশ জন সেবক সেবিকারা। আজ বিশেষ অতিথিদের বরণ পর্ব সেরে অসহায় দুস্থ মানুষদের বস্ত্রদান ও বৃক্ষরোপণ করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এছাড়াও তার পাশাপাশি এই সেবা মঞ্চ সংস্থার পক্ষ থেকে ময়ূরেশ্বরের দু নম্বর ব্লক এলাকার বিভিন্ন গ্রামে অসহায় দুস্থ মানুষদের বস্ত্রদানের পাশাপাশি পাখিদের জন্য গাছে গাছে পানীয় জল ও খাবারের ব্যবস্থা করলো বলে জানা যায়।
আমরা শুনলাম তাদের কাছে মূল্যবান বক্তব্য। আমি সামনে যারা আছেন তাদেরকে বলবো যে এরকম সেবা মঞ্চের যে ইয়াং জেনারেশন যে ভর্তি নিয়েছে আজকের দিনে, এটা আমাদের প্রত্যেকের একটা নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। আমরা সমাজে বাস করি, সমাজে সকলের বাস করার, যেমন আমরা বলি যে প্রকৃতির নিয়মে আমরা আসি, আমাদের কাউকে কেউ ইচ্ছা করে আমরা আসতে পারি না। এই বাবা মদনেশ্বরের এখানে আমরা আজকের যে এই অনুষ্ঠান সেবা মঞ্চে যারা সে যে সমস্ত আমাদের আমার ভাইয়েরা আছেন, আমি বলবো যে বিবেকানন্দ একটা কথা বলেছেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
হ্যাঁ, নামিয়ে দে না। হে
জীব বলতে কিন্তু শুধু মানুষ নয়, জীব জন্তু আমরা কিন্তু সবাইকে নিয়ে। এটা ভাবার কোনো কারণ নেই যে আমরা শুধু যে মানুষ কথা বলতে পারে, যে মানুষ তার ডিম্যান্ড রেজ করতে পারে, চাইতে পারে, তারাই শুধু ভগবান, কিন্তু তা নয়। ভগবান সকলে, প্রত্যেকের মধ্যে প্রাণ আছে, একটা গাছ কাটলেও তারও কিন্তু প্রাণ আছে। সেই কষ্টটা আমরা হয়তো অনুধাবন করতে পারি না, সেই ক্ষমতা আমাদের নেই। তো এইরকমই একটা সেবা মঞ্চ যে ভাবনা চিন্তা।
আমরা এই যে শুধু পেপারে পড়ছি, নিজেরাও অনুভবও করছি বিশ্ব উষ্ণায়ন নিয়ে, তাপমাত্রা বীরভূমের আজকে একচল্লিশ ডিগ্রি উঠে গেছে, কিন্তু শুধু তো শুধু পড়লেই হবে না, আমাদের কিছু ভাবতে হবে। আমাদের সত্যি সত্যি সময় এসেছে ভাববার, আর শুধু ভাবলেই হবে না, করেও দেখাতে হবে। আর এটাও আমরা জানি যে আঠারো বছর বয়স বা একুশ বছর বয়স নিয়ে প্রচুর কবিতা লেখা হয়েছে, তবু তারা নূতন করে। সেই উদ্দেশ্যে আমরা প্রায় পঞ্চাশ জন সদস্য আপাতত সংগ্রহ করেছি, তাদের নিয়ে আমাদের কাজ হচ্ছে এই পঞ্চায়েত, আমাদের ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির সমস্ত পঞ্চায়েত এলাকায় বৃক্ষরোপণ করা, তাদের রক্ষণাবেক্ষণ করে বড় তোলা করে তোলার দায়িত্ব নেওয়া, এবং সেই সাথে আরও একটা কাজ বিশেষভাবে সেই গাছে গাছে আমরা এই জিনিস আমরা লাগিয়ে রাখবো। এই যে এই প্রচণ্ড দাবদাহে আমরা ছায়াতে গিয়ে আশ্রয় নিচ্ছি, কিন্তু পশু পাখিরা আজকে তাদের আশ্রয় নেওয়ার মতো কোনো বড় গাছ নেই। গাছ যদি বা আছে, পুকুরে জল নেই, তারা খাবে কি? সেই উদ্দেশ্যে আমরা তারা যাতে জল খেতে পারে সেই জন্য খাবার যারা পায় সেই জন্য আমরা এই সমস্ত পঞ্চায়েতেই আমরা বিভিন্ন জায়গায় কয়েকশো করে আমরা এই পাত্র আমরা সেখানে গাছে গাছে আটকে রাখবো, যাতে তারা অসময়ে জলটা খেতে পারে। আরও একটা প্রোগ্রাম নিয়েছি, আমরা রাস্তাঘাটে বিভিন্ন পশু পাখি, বিশেষত কুকুর, তাদের দেখেছি অসহায় অবস্থায় মরতে, চিকিৎসার অভাবে রোগে আক্রান্ত হয়ে, তাদের যাতে এইভাবে মরতে না হয়, তাদেরকে যাতে তাদের সুস্থ করে তোলা যায় সেই রকম আমরা একটা প্রোগ্রাম আমরা নিয়েছি। আরও একটা প্রোগ্রাম নিয়েছি, মানুষে মানুষের পাশে দাঁড়ানো। অসহায় দুস্থ মানুষদের আমরা দেখেছি তাদের থাকার জন্য ফুটপাত আছে, মাথার ওপর চাল নেই, ভিক্ষার পাত্র যদি বা আছে, মাথায় একটা বিরাট ক্ষত। সেই সকল অভাগতদের আমরা হাত ধরে টেনে তোলার একটু চেষ্টা করছি। যদি আমরা আরও বৃহত্তর অংশটা আমরা আমাদের কাজে যদি আমরা তাদেরকে একত্রিত করতে পারি, আগামী দিনে আশা করছি এই সকল মানুষদের, পশু পাখিদের সকলকে যাতে বাসযোগ্য হয় পৃথিবীটা, তার একটা চেষ্টা আমরা করে যাচ্ছি। তাদেরকে আমার নাম পরেশ ভান্ডারী, আমি এই সেবা মঞ্চেরই একজন সদস্য।
দাদা, আপনার নাম ও পরিচয়।